কেমন আছেন সবাই? আজ আমরা সেই মুভিটি নিয়ে কথা বলবো যা নরওয়ের শান্তিকে পুরোপুরি ভেঙে দিয়েছে। হ্যাঁ, আমরা বলছি ট্রোল টু এর কথা। প্রথম মুভিতে আমরা বুঝেছিলাম যে পুরোনো দিনের কথাগুলো সত্যি হতে পারে, আর এই পরের মুভিটি সেই ভয়কে আরও বাড়িয়ে দিয়েছে। আগের মুভিতে ডক্টর নোরা টিডম্যান এবং তার দল অসলোর ট্রোলটিকে সূর্যের আলো দিয়ে পাথরের মতো করে দিয়েছিল, কিন্তু মারার পরও নোরা শান্তি পায়নি। তিনি এখনও তার বাবার বাড়িতে একা থাকেন এবং সেই ট্রোলকে মারার কষ্ট তার মনে রয়ে গেছে। মুভির শুরুতে আমরা দেখি নোরা এখন প্রকৃতি এবং পুরোনো দিনের ঘটনাগুলো আরও ভালোভাবে জানতে শুরু করছে। এই মুভির আসল কথা হলো, সব দৈত্য কি আমাদের শত্রু, নাকি তাদেরও কোনো দুঃখের গল্প আছে? এই কষ্টের মধ্যে আমাদের গল্প শুরু। হঠাৎ করে সরকারি অফিসার এন্ড্রিয়াস নরায়ের কাছে ফিরে আসেন। আগের ঘটনার কয়েক বছর পর সরকার এখন আরও সতর্ক, কিন্তু তারা যে কাজটা করেছে তা আসলে বিপদকে আরও বাড়িয়ে দেয়। চলুন এবার আমরা ট্রোল টু এর আসল গল্পে ভালোভাবে ঢুকে পড়ি। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটা একেবারে নতুন, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আন্ড্রিয়াস নরাকে নিয়ে যান বেমক পাওয়ার স্টেশনের মাটির নিচে। মুভিতে দেখা যায় সরকার একটি ট্রোল সামলানোর দল বানিয়েছে। এই দলের সবচেয়ে বড় কোচ হলো জতুন, যাকে তারা মেগাট্রোল নামে ডাকছিল। শত শত বছর ধরে ঘুমিয়ে থাকা এই দৈত্যকে সরকার ধরে রেখেছে গবেষণা করার জন্য। এই গবেষণার প্রধান হলো বিজ্ঞানী মেরিয়ন। মেরিয়ন বিশ্বাস করেন ট্রোলকে না মেরে তাকে ভালোভাবে জানা দরকার। নরা যদিও এই বন্দিত্ব দেখে একটু চিন্তিত হন, তবুও যতুনের বয়স দেখে তিনি আরও অবাক হন। তিনি যতুনের শরীরে কিছু পুরনো নকশা দেখতে পান, যা বলে দেয় এটি সাধারণ ট্রোল নয়। নরা আস্তে করে যতুনের শরীর ছুঁয়ে দেন, আর ঠিক তখনই সব সর্বনাশ শুরু হয়। নরায়ের ছোঁয়ায় ট্রোলটি হঠাৎ করে জেগে ওঠে। পুরো গবেষণাগারে বিদ্যুৎ চলে যায়। যতুন তার সব শক্তি দিয়ে খাঁচা ভেঙে বেরিয়ে আসে। তার রাগ আর ক্ষমতা আগের ট্রোলের চেয়ে অনেক বেশি। সামরিক দল তৈরি থাকলেও যতুনের সামনে তারা টিকতে পারে না। যতুন পাওয়ার স্টেশন ভেঙে ফেলে এবং দ্রুত নরওয়ের দিকে যেতে শুরু করে। ক্যাপ্টেন ক্রিস এবং তার সৈন্যরা তাকে থামাতে পারল না। নরা এবং আন্ড্রিয়াস বুঝতে পারলেন তারা শুধু একটি দৈত্যকে জাগাননি, বরং পুরনো দিনের বদলা নেওয়ার আগুন জ্বালিয়ে দিয়েছে। এই ট্রোলটি কেন এত রেগে আছে, এর কারণ লুকিয়ে আছে হাজার বছরের পুরনো গল্পে। যতুন সোজা উত্তর দিকে ট্রনহেমের দিকে যাচ্ছিল। সেখানেই বা কেন? নরা তার বাবার কাছ থেকে শেখা কিং ওয়ালেফ the হোলির গল্প মনে করার চেষ্টা করেন। এক হাজার বছর আগে যখন রাজা নরওয়েতে খ্রিস্টান ধর্ম আনতে চেয়েছিলেন, তখন তিনি ট্রোলদের শয়তান দল বলে ঘোষণা করেন এবং তাদের শেষ করে দেওয়ার আদেশ দেন। নরা বুঝতে পারেন যতুন হলো সেই ট্রোলদের একজন। যতুন এখন তার খুন হওয়া স্বজনদের বদলা নিতে চায় এবং রাজার শরীরের অংশ খুঁজে বের করে তাকে শাস্তি দিতে চায়। ট্রনহেমের নিদারস চার্চে রয়েছে রাজা ওয়ালেফের দেহ। যতুন সেই দিকে যাচ্ছিল। এই বিপদে নরা এবং তার দল দুটি কাজ শুরু করে: যতুনের পথ বন্ধ করা এবং তাকে হারানোর একটি পুরনো রাস্তা খোঁজা। মেরিয়ন এবং এন্ড্রিয়াস সৈন্যদলের উপর ভরসা রাখলেও নরা জানেন ট্রোলকে থামাতে হলে প্রকৃতির কাছে উত্তর খুঁজতে হবে। নরা পুরনো কাগজপত্রে এমন একটি খবর পান যেখানে দ্বিতীয় একটি ট্রলের কথা বলা হয়েছে। সেই ট্রোলটি ছিল রাজা ওয়ালফের ফাঁদে মারা যাওয়া এক ট্রোল রাজার ছেলে। নরা বিশ্বাস করেন এই দ্বিতীয় ট্রোলটি জতুনকে আটকাতে সাহায্য করবে, কারণ জতুন হয়তো তার নিজের জাতির কারো উপর হামলা করতে পারবে না। এই বর্ষাতেই তারা ডোবর পর্বতমালার দিকে যান, যেখানে সেই ট্রোল রাজাকে ফাঁদে ফেলা হয়েছিল। ডোবর পর্বতে পৌঁছে নরা সেই ফাঁদের জায়গায় যান, বরফের গুহার ভিতর। নরা তার বাবার শেখানো পুরনো পদ্ধতি ব্যবহার করে, পাথরে টোকা দেন এবং একটি পুরনো গান গাইতে শুরু করে। এই দৃশ্যটা মুভির সবচেয়ে ভালো দৃশ্যগুলোর মধ্যে একটা, যা নরা এর প্রকৃতিকে বোঝার বিশ্বাসকে দেখায়। আর তখনই গুহা থেকে বেরিয়ে আসে তুলনামূলক ছোট কিন্তু শান্ত এবং ভদ্র চেহারার একটি ট্রোল। নরা খুব খুশি হয়ে তার নাম দেন বিউটিফুল। এই ট্রোলটি ছিল সেই ট্রোল রাজার বেঁচে যাওয়া ছেলে। বিউটিফুল নরায়ের মাধ্যমে যতুনের উদ্দেশ্য জানতে পারে। সে বুঝতে পারে যতুন শুধু মানুষ মারতে চায় না, সে তার জাতির উপর হওয়া অত্যাচারের বদলা নিতে চায়। বিউটিফুল মানুষের প্রতি ভালো ব্যবহার দেখায় এবং যতুনকে থামাতে সাহায্য করতে রাজি হয়। পরের দৃশ্যে দেখা যায় দুটি বিরাট ট্রোল, যতুন এবং বিউটিফুল, একটি জমে যাওয়া লেকের উপর মুখোমুখি হয়। যতুন ছিল বিশাল, রাগ ও বদলায় ভরা, আর বিউটিফুল ছিল ছোট কিন্তু চালাক। এই লড়াই ছিল দেখার মতো। বরফ ভাঙতে থাকে, জল উপচে পড়ে, কিন্তু যতুনের শক্তি বিউটিফুলের চেয়ে অনেক বেশি ছিল। যতুন বিউটিফুলকে হারিয়ে লেকের বরফের নিচে ডুবিয়ে দেয়। নরা এবং তার দল হতাশ হয়ে পড়েন, তাদের শেষ আশা যেন ডুবে গেল। সময় নেই, যতুন এখন চার্চের দিকে যাচ্ছে। নরা এবং তার দল নিদারস চার্চে গিয়ে ঐতিহাসিক জোহান টিলারের সাহায্যে গোপন ঘরটি খুঁজে পান। সেখানে রাজা ওয়ালফের শরীরের অংশ, তার রূপার তলোয়ার এবং টোল আইন এর একটি ভঙ্গ কাগজ ছিল। এই কাগজটি উত্তর দিল, শুধু সূর্যের আলোই নয়, এই বিরাট ট্রোলদের থামাতে পবিত্র জল দরকার। ইতিমধ্যেই যতুন চার্চের কাছে চলে এসেছে। সামরিক দল ক্যাপ্টেন ক্রিসের নেতৃত্বে যুদ্ধ শুরু করে। যতুনকে বোকা বানানোর জন্য এবং মেরিয়ন চার্চের ভিতরে গিয়ে পবিত্র জল জোগাড় করতে থাকেন, কিন্তু কোনোভাবেই যতুনকে পুরোপুরি থামানো যাচ্ছিল না। ঠিক তখনই ইন্ডিয়াস অ্যাকসেন মুভির সবচেয়ে বড় এবং মন খারাপ করার সিদ্ধান্ত নেন। তিনি বুঝেন যে কোনো অস্ত্রই যতুনকে থামাতে পারবে না, দরকার ছিল নিজের জীবন দেওয়া। তিনি পবিত্র জলে ভিজানো রূপার তলোয়ারটি নেন এবং যতুনের দুর্বল জায়গায় অর্থাৎ পেটের নিচে সরাসরি ঝাঁপিয়ে পড়েন। এই দৃশ্যটি ছিল চরম কষ্টের। এন্ডিয়াসের জীবন দেওয়ার ফলেই যতুন পুড়ে যেতে শুরু করে এবং শেষে মাটিতে পড়ে। এন্ডিয়াসের জীবন দেওয়ায় মানবজাতিকে বাঁচালো। যতুন শেষ হলো, আর ঠিক এই সময় লেকের নিচ থেকে ফিরে আসে বিউটিফুল, যে আবার শক্তি পেয়েছিল। বিউটিফুল যতুনের উপর শেষ আঘাত হানে এবং নিশ্চিত করে যে সে আর কোনোদিন ফিরে আসবে না। মুভির শেষ কথা, ট্রোলটি শুধু মারামারির জন্যই নাকি এটা পরিবেশের কথা বলছে? প্রকৃতিকে সম্মান না করলে কি হয় এটি আমাদের দেখায়। সব পুরনো গল্প ভুল নয়, আর সবচেয়ে বড় কথা, সব ট্রোল খারাপ নয়। মুভির শেষে দেখানো হয় নরা এবং তার দল এখন শান্তিতে আছেন।
আর বিউটিফুল সেই ভালো ট্রোলটি এখন ডবর পাহাড়ে নরওয়ের বাড়ির আশেপাশে শান্তিতে আছে। এর মানে মানুষ আর ট্রোল একসাথে থাকতে পারে। মুভিটির অ্যাকশন, সুন্দর গল্প এবং কষ্টের কারণে ট্রোল টু আগের মুভির চেয়ে অনেক ভালো হয়েছে। এন্ডিয়াসের জীবন দেওয়ায় মুভিটি আরও গভীর হয়েছে। আপনার কি মনে হয় অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানান। আর এই এক্সপ্লেনটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, আমাদের ভিডিওটি প্রতি সপ্তাহে একবার আসবে, তাই নোটিফিকেশন অন করে রাখুন। আর এই ভিডিওটির নিচে কমেন্ট করে জানান আপনার প্রিয় মুভি কোনটি, যা আপনি সবার আগে এই চ্যানেলে দেখতে চান। আপনাদের মতামতই আমাদের শক্তি। দেখা হবে খুব তাড়াতাড়ি আরেকটি সিনেমার এক্সপ্লেন নিয়ে। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে, খোদা হাফেজ।